অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। সপ্তাহের ছুটির দিনে অপু গিয়েছিল তার দাদা বাড়ি। তখন ছিল বর্ষাকাল। বর্ষাকালে অপুদের গ্রামের বাড়িটা দ্বীপের মতো হয়ে যায়। প্রত্যেকটা বাড়িতে চার পাঁচটা টিনের ঘর, আর প্রত্যেকটা বাড়ির চারিদিকে পানি। সবাই কোষা নৌকা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে। অপু তার চাচাতো ভাইয়ের নৌকাটা নিয়ে গেল তার প্রিয় হিজল গাছটির নিচে। বর্ষাকালে গাছটির নিচের অংশ পানিতে ডুবে যায়। অপু গাছের নিচে নৌকায় শুয়ে থাকে। গায়ে ঝিরঝির বাতাস লাগে, মাঝে মধ্যে লাল সাদা হিজল ফুল ঘুরতে ঘুরতে এসে অপুর শরীরে পড়ে। অপুর খুব ভালো লাগে। কিছুক্ষণ পর হঠাৎ করে অপু দেখতে পেল গাছটির দুইটা মোটা ডালের মধ্যখানে কোন একটা পাখি তিনটা রঙিন ডিম পেড়ে রেখে গেছে। খুবই সুন্দর। অপুর তিনটা ডিমই নিয়ে আসতে মনে চাচ্ছিল, কিন্তু মা পাখিটার কষ্টের কথা চিন্তা করে অপু একটা ডিম নিয়ে আসলো। ডিমটা চাচাতো ভাইকে দেখাতেই সে আঁতকে উঠল এবং বলল, অপু তুই এটা কি করছ?
এটা তো সাপের ডিম।
তোকে তো সাপ গন্ধ শুকে শুকে এসে রাতের বেলা কামড় দেবে। চাচাতো ভাইয়ের কথা শুনে অপুর বুকের ভেতরটা ধক করে উঠল। অজানা ভয় আর কুসংস্কারের একটা কালো মেঘ যেন তার মনকে গ্রাস করে ফেলল। মা অপুর সাথে আসেননি, বাবাও কাল সকালে আসবেন। মশারির ভেতরে শুয়ে থেকেও সারা রাত অপুর চোখে কোনো ঘুম এলো না। সকালে বাবা এলেন। বাবাকে সব কথা খুলে বলল। বাবা হেসে উঠে বললেন, আরে বোকা ছেলে, এগুলো সব ভুয়া কথা। সাপ কি সহজে কামড় দেয় নাকি? মানুষকে সব প্রাণী ভয় পায়। বাবা তাকে বুঝিয়ে দিলেন যে না জেনে কোনো কিছু নিয়ে অহেতুক ভয় পাওয়া বা অন্যের কথায় অন্ধভাবে বিশ্বাস করা ঠিক নয়।
Thanks for watching. Please subscribe.